আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আমি আমার মেয়েকে সকাল থেকে বিকাল পর্যন্ত কি কি খাবার খাওয়াই সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন। তো এখানে আমি প্রথমে চীনা বাদামটা একটুখানি ভেজে নিব। চীনা বাদাম কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক উজ্জ্বল করে, চুলের পুষ্টিগুণ বাড়ায়, মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে protein, sodium, iron, calcium, potassium, magnesium, fibre, vitamin A, vitamin C. সব থেকে বেশি কথা হচ্ছে বেবির স্কিন অনেক বেশি উজ্জ্বল করে। তো এরপর আমি নিয়ে নিচ্ছি মুড়ি। আমি মুড়িগুলো মিক্সচারে গুঁড়ো করে নিচ্ছি। মুড়ি ঠাসা একটি খাবার যা অনেকক্ষণ পেট ভরা রাখে। মুড়িতে আছে ভিটামিন ডি, আরও অনেক ভিটামিন আছে, ক্যালসিয়াম, আয়রন এবং ফাইবার, এসব কিছু তো রয়েই আছে। তাই আমি চেষ্টা করি আমার মেয়েকে মুড়ি খাওয়াতে। আর আমার ডক্টরও কিন্তু বলে দিয়েছে, আমার মেয়ের ডায়েট চার্টে কিন্তু লেখা আছে সকালবেলা উঠে 1 চামচ বাদাম গুঁড়ো আর 1 চামচ মুড়ি গুঁড়ো, সঙ্গে 1-2 টুকরো তাল মিশ্রি দিয়ে হালকা পানি দিয়ে গুলিয়ে যেন আমার মেয়েকে এটা ব্রেকফাস্টে দিয়ে থাকি। তো সেই খাবারটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে বাদাম গুঁড়োটা নিয়ে নিচ্ছি, সব কিছু একসঙ্গে আমি আমার মেয়েকে খাওয়াবো। তো দেখতেই পাচ্ছ আমি 2 টুকরো তাল মিশ্রি এখানে দিয়ে দিলাম। আমার মেয়ে যেহেতু 1 বছর বয়স, আমি কিন্তু ওকে চিনি খাওয়াই না, আমার ডক্টরও কিন্তু বারণ করে দিয়েছে। তো দেখো সব কিছু একসঙ্গে নিয়ে 1 চামচ মুড়ির গুঁড়ো, 1 চামচ বাদাম গুঁড়ো আর 2টো তাল মিশ্রির টুকরো দিয়ে আমি নর্মাল পানি দিয়ে এটা গুলিয়ে নিচ্ছি। আমার মেয়ে বেশি কিন্তু পাতলা খাবার খেতে পছন্দ করে না, তাই আমি এরকম ঘনত্ব রেখেছি যেন ভাতের মতো দলা করে ওর মুখের ভিতরে দিতে পারি খাওয়াতে, তাহলে আমার সুবিধা হয়। তো এটা গেল ওর ব্রেকফাস্ট। এখন আমি দুপুরবেলা ওকে একটু খেলতে দিয়েছি, এরকমভাবে ওকে বসিয়ে রেখেছি ওকে খাওয়াবো বলে। আর এখানে আমি রান্না করে নিয়েছি খিচুড়ি, নর্মাল খিচুড়ি রান্না করেছি এই কারণে, কারণ ওর মুখে একটু ঘা হয়েছে।
যার জন্যে আমি খিচুড়িতে আজকে কোনো সবজি ব্যবহার করি নাই, শুধু মুসুর ডাল আর একটু চাল দিয়েই খিচুড়িটা রান্না করেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তবে খিচুড়ির মধ্যে আমি ঘি অ্যাড করেছি, যাতে খুব সুন্দর লাগে, একটা টেস্ট আসে ঘি দিলে, ওর জন্য খেতে সুবিধা হয়। তো দেখো ওকে আমি এভাবে খাওয়াচ্ছি দুপুরের খাবার। আর দেখো দুপুরের ও খিচুড়িটা কিন্তু অনেকটা পরিমাণে খেয়ে নিয়েছে, আরও একটু খাবে, তো তোমাদেরকে দেখাচ্ছি খাওয়াটা। তো দেখো এরপর আমি ওকে গোসল করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, দুপুরবেলা ও ঘুমোচ্ছে। আর আমি এইদিকে বিকেলে চলে আসলাম ওর বিকালের রেসিপিটি নিয়ে। বিকালে আমি ওকে এরকম একটা প্যান গরম করে ঘি দিয়ে ওটসটা ভেজে খাওয়াবো, কারণ ঘি দিলে একটা ওটসটে অন্যরকম ফ্লেভার আসে, আর আমার মেয়ে ঘিটা খেতে খুবই পছন্দ করে। তো এক চামচ ঘি দিয়ে ঘিটা গরম করে নিয়ে আমি ওটসটা এভাবে ভেজে নিচ্ছি। অবশ্যই এখানে ঘি অথবা বাটার খাওয়াবে, ঘিতে কিন্তু গুড ফ্যাট রয়েছে, বেবিদের কিন্তু শরীরে খুবই ভালো, হেলদি, তাই আমি ঘিটাই ব্যবহার করি। আর ওটসটা দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর ওটসটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে ওটসটাকে সেদ্ধ করে নেব। ওটসটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা খুব সুন্দর পাকা এবং মিষ্টি দেখে আম ওটসের মধ্যে দিয়ে দিব, কারণ আমি খাবারটিতে কোনো মিশ্রি বা চিনি তো অ্যাড করবই না, কোনো মিশ্রিও অ্যাড করব না। আর আমার এই পাকা আমটা দিয়ে খাবারটা যেন একটু ন্যাচারালি মিষ্টি মিষ্টি লাগে, তাই আমি এখানে খুব সুন্দর একটা পাকা আম দিয়েছি। পাকা আম আমি ব্যবহার করেছি। পাকা আম কিন্তু পুষ্টিগুণে ভরপুর। আমে আছে vitamin A, vitamin B, vitamin B C. এছাড়াও পাকা আমে প্রচুর প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, তাই আমি এখানে পাকা আম দিয়েছি। কেউ যদি চাও তাদের বেবিকে ফর্মুলা মিল্ক খাওয়াবে, তো সেখানে এখানে একটু ফর্মুলা মিল্ক অ্যাড করতে পারো, বা গরুর দুধ খাওয়াইলে গরুর দুধটাও কিন্তু একটু অ্যাড করতে পারো। আমার মেয়ে যেহেতু এখনও 1 বছর, তাই আমি ওকে গরুর দুধটা এখনও খাওয়াইনি, তাই অ্যাড করতে পারিনি। তোমরা চাইলে তোমাদের বেবিদের জন্য গরুর দুধটা অ্যাড করতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আমার মেয়ের এই 3 ধরনের রেসিপি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার মেয়েকে আমি এই খাবারটা খাইয়ে এখন ওকে আমি সন্ধ্যার দিকে দিয়েছি একটু খেলতে। আমি যে আমার কাজ করি, খাতা কলম নিয়ে লিখতে বসেছি, ও আমার খাতা কলম দিয়ে খেলছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমার ভিডিওতে একটা লাইক করবে। ধন্যবাদ।